চাই জবাব দাও। আরে শেয়ার হোল্ডার ডিভিডেন্ড পাচ্ছে না কেন কর্তৃপক্ষ? জবাব চাই, জবাব দাও।
ফের বিশ্বভারতী কোঅপারেটিভ ব্যাংকের বিক্ষোভ। স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে প্রাণ প্রতিষ্ঠা হওয়া বিশ্বভারতীর সমবায় ব্যাংক এখন দুর্নীতির আতুরঘর। বহুদিন যাবৎ নির্বাচন হচ্ছে না, গ্রাহকরা পাচ্ছেন না সুষ্ঠু পরিষেবা, লগ্নিকারীরা লভ্যাংশ থেকে বঞ্চিত। গুরুতর এই অভিযোগকে সামনে রেখে সমবায় ব্যাংকের সামনে বসে বিক্ষোভ দেখাচ্ছেন গ্রাহক ও লগ্নিকারীরা। বিশ্বভারতীর এক সময়ের ছাত্রনেতা ভ্রমর ভান্ডারীর নেতৃত্বে এই আন্দোলনকে ঘিরে অশান্ত কবিগুরুর শান্তিনিকেতন। গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে উনিশশো সাতাশ সালে বিশ্বভারতীতে পথ চলা শুরু করে সমবায় ব্যাংক। ব্যাংকে অধিকাংশ গ্রাহক বিশ্বভারতীর কর্মী, আধিকারিক, অধ্যাপকরা। ঋণ থেকে শুরু করে ইনভেস্টমেন্ট সবটাই রয়েছে এখানে। অথচ দীর্ঘদিন ধরে বিভিন্ন রকম সমস্যা দেখা গিয়েছে। নির্বাচন বন্ধ, গ্রাহকরা ন্যায্য পরিষেবা থেকে বঞ্চিত। যারা লগ্নি করেছেন প্রাপ্য লভ্যাংশ পাচ্ছেন না, আবেদন করেও মিলছে না ঋণ। এ ধরনের নানান অভিযোগ তুলে বিশ্বভারতীর কোঅপারেটিভ সমবায় ব্যাংকের সামনে বিক্ষোভ দেখান গ্রাহকরা। খুব স্বাভাবিকভাবেই বিশ্বভারতীর কর্মী, আধিকারিক, মাস্টার মশাইদের এই বিক্ষোভকে ঘিরে অশান্ত হয়ে ওঠে বিশ্বভারতী। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S News Bangla.
আমাদের আন্দোলন মূলত বিশ্বভারতী কোঅপারেটিভ সোসাইটির সমস্ত শেয়ার হোল্ডারগণের যে তিন বছর ধরে বিগত যে লভ্যাংশ পাওনা আছে, সেই লভ্যাংশ অবিলম্বে প্রদান করতে হবে। বিশ্বভারতী ক্রেডিট সোসাইটির নির্বাচন বিগত তিন তিন বছরের অধিক সময় হয়ে গেল, বোর্ড অফ ডাইরেক্টরস নেই, স্পেশাল অফিসার দিয়ে কাজ চালানো হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ করছি। অবিলম্বে নির্বাচন করে এখানে বোর্ড অফ ডাইরেক্টরস তৈরি করতে হবে এবং যাতে এই ক্রেডিট সোসাইটি সুচারুভাবে তার কাজকর্ম সম্পন্ন করতে পারেন, প্রত্যেক শেয়ার হোল্ডারগণ তাদের লভ্যাংশ পেতে পারেন। ব্যাংকের প্রতিনিয়ত যে কাজকর্ম, লোন প্রদান থেকে শুরু করে আর যা যা কাজ আছে প্রত্যেকটা কাজ যাতে নির্বাচিত বডি দ্বারা পরিচালিত হয়, বোর্ড অফ ডাইরেক্টরস দ্বারা পরিচালিত হয়, আমরা তার দাবিতে আন্দোলন করছি। প্রতি বছর আমাদের একটা স্মারক উপহার দেওয়া হতো এই লভ্যাংশ থেকেই, সেই উপহার বিগত তিন চার বছর ধরে বন্ধ আছে, আমরা তারও দাবি জানাচ্ছি। সর্বোপরি পশ্চিম বাংলায় সমস্ত কোঅপারেটিভের নির্বাচন হয়, কিন্তু বিশ্বভারতী ক্রেডিট সোসাইটির এই নির্বাচন কেন স্থগিত রাখা হয়েছে আমরা তার জবাব চাই এবং অবিলম্বে এই নির্বাচন করতে হবে। নির্বাচন না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন এবং আন্দোলনের পর আমরা দরকার হলে আরও বৃহত্তর আন্দোলনে যাব। আমরা চাইছি অবিলম্বে নির্বাচন করে লভ্যাংশ দিতে হবে আগামী দিনে, না অতি সত্বর, অতি সত্বর। আমরা আজকেই শুনতে চাই যে নির্বাচন ঘোষণা হচ্ছে। যদি নির্বাচন ঘোষণা না হয় তাহলে আমরা এই আন্দোলন আমাদের সারা বছর ধরে চলতে থাকবে, আরও বৃহত্তর আন্দোলনে যাব আমরা।
এই মুহূর্তে কর্তৃপক্ষের সঙ্গে কথাবার্তা হয়েছে, কর্তৃপক্ষ আমাদের আশ্বাস দিয়েছেন, কিন্তু আমরা লিখিত আশ্বাস চাই যে অবিলম্বে নির্বাচন করে ডিভিডেন্ড দেওয়া হবে। এই আশ্বাসের দাবিতে আমরা বসে আছি। আজকে মূলত আমাদের এই জন্যই অবস্থান বিক্ষোভ এবং প্রতীকী কর্মবিরতি ব্যাংকের। তার সাথে সাথে একটা কথা বলি আপনাদের মাধ্যমে, অনেকেই অনেক শেয়ার হোল্ডারগণ ভুল বুঝছেন, অনেক পেনশনার যারা এখানে টাকা গচ্ছিত রেখেছেন তারা ভুল বুঝছেন। সর্বোপরি এই কোঅপারেটিভ সোসাইটি কিন্তু বিশ্বভারতীর কর্মীদের, এই কোঅপারেটিভ সোসাইটির ক্ষতি আমরা কেউ চাই না। যে সকল কুচক্রী যারা রটাচ্ছেন যে এই ব্যাংক তালা পড়ে গেছে বা ব্যাংক উঠে যাবে, তাদের মুখে ঝামা আমরা আগামী দিনে খুব শীঘ্রই ঘষে দেবো। এই ব্যাংক উঠবে না, এই ব্যাংক আমাদের সম্পদ, এই ব্যাংককে আমাদের বাঁচিয়ে রাখতেই হবে। আমরা তার জন্যই আন্দোলন করছি। এই ব্যাংক যে ধুঁকতে ধুঁকতে চলছে তার জন্যই, তার বিরুদ্ধে আমরা আন্দোলন করছি। এই ব্যাংক যাতে রেগুলারলি চলতে পারে, এই ব্যাংক যাতে তার স্বাভাবিক কাজকর্ম করতে পারে, তার জন্যই আন্দোলন করছি। ব্যাংক বন্ধ করার জন্য আন্দোলন করছি না, আমরা ডিভিডেন্ড দেওয়ার জন্য আন্দোলন করছি। প্রত্যেক শেয়ার হোল্ডারগণ, পেনশনারগণ, আপনারা আস্থা রাখুন এই ব্যাংকের ওপরে। এই ব্যাংক কোনোদিনই উঠে যাবে না, তালা পড়বে না। পশ্চিমবাংলার মধ্যে এই ব্যাংক সর্বপ্রথম এবং প্রথম পুরস্কার অর্জন করে। অতএব এই ব্যাংক বন্ধ হওয়ার কোনো সুযোগ নেই, কোনো চান্স নেই। আমরা আন্দোলন করছি ব্যাংক সুচারুভাবে চালানোর জন্য, এটা সকলের জ্ঞাতার্থে জানাই। আমার নাম সুব্রত মণ্ডল, একজন শেয়ার হোল্ডার।